শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। আজকে আমি গাঠি কচু এবং অড়াই কচু ডাল রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। আমি আজকে রান্না করব গাঠি কচু এবং অড়াই কচু। এই দেখো, আমি এখানে গাঠি কচুগুলো কেটে কেটে নিয়েছি সুন্দর করে, দুই টুকরো করে কেটে শুধু নেইনি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে। এবার আমি ওইদিকে বসিয়ে দিয়েছি কড়াই, নিয়েছি শুটকি মাছ, কারণ শুটকি মাছ দিয়ে রান্না করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এই তেলে আমি শুটকি মাছগুলো ভেজে নেব সুন্দর করে। এই দেখো বড় বড় শুটকি মাছ। তোমরা ভাবছো তিনটে বড় আরগুলো ছোট, আমরা তিনজনেই খাবো তো এই জন্য তিনটে বড় বড় দিয়েছি আরগুলো ছোট দিয়েছি। শুটকি মাছগুলো ভাজা হয়েছে, এবার আমি সুন্দর করে নামিয়ে নেবো। এই দেখো নামিয়ে নিলাম। এইদিকে কড়াই তো বসিয়ে দিয়েছি। এই শুটকি মাছ ভাজা তেলগুলো আছে ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচিগুলো এখন আমি ভাজা ভাজা করে নেব সুন্দর করে। এই দেখো বন্ধুরা, সুন্দর করে ভেজে ভেজে নিচ্ছি। মোবাইলটা একটু সরাসরি হয়েছে, কেউ কিছু মনে করো না, কারণ আমি এক হাতে রান্না করেছি, এক হাতে মোবাইল ধরেছি, এই জন্য। এবার গাটি কচুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নেব। এই দেখো কোটা করে গোটালেই আছে, দুই টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে চার টুকরো করে নিতে পারো, তোমরা চাইলে আগে সিদ্ধ করে নিতে পারো। আমি আগে সিদ্ধ করে নিইনি। এরকম ভাজা ভাজা করে নেব ভালো করে। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারো, সব দিয়েই রান্না করানো যায়। এবার ভাজা ভাজা করে নেব আমি।
ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে সুন্দর, এই দেখো। এবার আমি কি করব বলো তো, মশলা বেটে রেখেছি, একটু আদা, জিরা আর ধনিয়া বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা করে নেব ভালো করে। এইরকম করে রান্না করে খাবে, দেখবে মাংসর মতো টেস্ট। কে কে এরকম করে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা কী রকমের কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে দেবে, যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে তোমাদের ওখানে পৌঁছে যায়। এই দেখো হয়ে গেছে ভাজা। এবার আমি কি করব বলো তো, এবার একটু সামান্য একটু জল দিয়ে দেবো, অল্প দেবো সামান্য কষান করার জন্য। এটুকু জল দিয়ে কষান হবে, কষানোর জল এটুকু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। এই দেখো জল শুকিয়ে গেছে। এই দেখো আমার কষান করা হয়ে গেছে। এই দেখো লেগে লেগে যাচ্ছে, কষানো হয়ে গেছে আমার। এবার দেব ডালের জল, কারণ ডাল রান্না করব, ডাল করলে তো একটু জল দিতে হবে, একটু পাতলা করতে হবে। এই দেখো অনেকটা হয়ে এসেছে। এবার দু একটা আলু গলে দেব। আলু তো না, গাটি কচু, কচু আলু এক। এবার হয়ে এসেছে। এবার শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, বড় ছোট সব শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এই দেখো এবার হয়ে এসেছে। এই দেখো বড় বড় শুটকি মাছ, বড় বড় শুটকি মাছ দিয়ে গাঠি কচুর ডাল। আমরা অড়াই কচু বলি, অনেকে গাঠি কচু বলে, জানি না তোমরা কী কচু বলো। আমার এই গাঠি কচুর ডাল রেডি। এবার সুন্দর করে আমি একটা গামলার মধ্যে নামিয়ে নেব, থালার মধ্যে।
এই দেখো, আমি সুন্দর করে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই গাঠি কচুর ডাল কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।